হঠাৎ আপনাকে এক ডাক্তার বলল, আপনি মাত্র 30 দিন বাঁচবেন, আপনার ক্যান্সার হয়েছে, এখন আপনার শেষ স্ট্যান্ডা চলছে। একথা শুধু আপনি জানেন, আপনার বাড়ির লোক কেউ জানে না। আপনি মন খারাপ করে বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজও আপনার বাবা আপনাকে বকাঝকা করতে লাগলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন কোথায় থাকিস তুই, অকর্মার ঢেকি, ইত্যাদি ইত্যাদি। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি আপনার বাবার সাথে তর্ক করবেন, নাকি প্রাণ ভরে শেষবারের মতো বাবার কথাগুলো শুনে যাবেন? একটু পর আপনার মা আপনাকে ডেকে বলল, নে বাবা, ভাতটা খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আপনার মায়ের হাতের শেষ খাওয়া, কারণ আপনি তো আর বাঁচবেন না। আপনি তৃপ্তি সহকারে খাবেন, আপনার মনে হবে এটা আপনার কাছে শ্রেষ্ঠ খাবার, যদিও ডাল ভাত হোক না কেন। আপনি বের হলেন, পথে আপনার এক পুরনো বন্ধুর সাথে দেখা হলো, যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না, সব সময় কথার হাতে ঘাটাঘাটি হতো। আজও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। তখন কি বরাবরের মতো আজও আপনি তর্কে জড়াবেন? মোটেও না। আপনি হয়তো তাকে জড়িয়ে ধরে বলবেন, দোষ, ভালো থাকিস। আসলে কি জানেন, আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না, এটা থেকে আমরা পালাতে চাই, কিন্তু মৃত্যু থেকে তো কেউ পালাতে পারবে না। মৃত্যু তো অবধারিত, এটা আজ হোক কাল হোক আপনার আমার সাথে সাক্ষাৎ করবেই। তাই নিজের মনকে ভালো রাখতে হলে ইকো ছেড়ে দিন, আশা করি আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।